আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব পবিত্র রোজার মাসে পিছনের গুনাহ আপনি কিভাবে আল্লাহ পাকের কাছ থেকে মাপ চাইবেন সেই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, সাতশো ছিয়াশি মোল্লা টিভি ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আলোচনা করছি পবিত্র রমজানুল মোবারক মাসে আপনি নিজের জীবনের পিছনের গুনাহগুলো আল্লাহ পাকের কাছ থেকে কিভাবে মাপ চাইবেন। চলুন একটা হাদিসে আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও নেকির আশায় রমজানের রমজান মাসে কিয়াম করে, অর্থাৎ তারাবির নামাজ পড়ে, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি বুখারী শরীফের সাঁইত্রিশ নম্বর এবং মুসলিম শরীফের সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজানুল মোবারক মাসে সঠিকভাবে তারাবির নামাজ আদায় করে আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাকের তরফ থেকে মাফ করে নেওয়ার মতো আল্লাহ আমাদের প্রত্যেককে সুযোগ দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।